জুম্মা নামাজটা পড়ে আসলাম, এখন খুঁজতেছি কারো বাসায় দাওয়াত খাওয়া যায় কিনা। তো আমি একা খুঁজতেছি না, আমার সাথে খুঁজতেছে সামি, মেহেদি এবং তরিকুল, কারণ তাদের বেশি ক্ষুধা লাগছে।
এই আজকে শুক্রবার দাওয়াত নেই কারো বাসার, দাওয়াত খাইতাম আজকে।
দাওয়াতের কথা শুনে মেহেদি তার মুখটা লুকানোর চেষ্টা করতেছে, কিন্তু আমি তো ওকে ছাড়বো না।
এই যে মেহেদি যাচ্ছে এখন সিয়ামদের, সিয়াম সামিদের বাসায়, তারপরে যাচ্ছে তরিকুল যাচ্ছে, তরিকুলের তো মোবাইলের ভিতরে একবার ঢুকে গেছে।
তো এখনই চলে আসলাম আমরা সিয়াম সামিদের বাসায়। আসলে দাওয়াতটা হইতেছে সিয়াম সামিদের বাসায়। আসার সাথে সাথেই দেখি মেহেদি আইসা হাজির, কারণ হইতেছে মেহেদির একটু বেশি আর্জেন্ট।
শুক্রবারের দিন সবসময় জিকির, তারপরে
প্রথম ফজিলত হচ্ছে দরুদ শরীফ,
সূরা পড়বা, তেলা কুরআন তেলাওয়াত করবা, কবরে আযাব থেকে কিভাবে বাঁচা যায় সেইগুলা।
সূরা কাহাফ কাহাফ। আমি এলাম মাত্র ভিডিও করে
আর যদি মনে করো কারো বাসায় যদি দাওয়াত হয়, খাস নেক নিয়তে দোয়া করা, যাতে যে উদ্দেশ্যে খাওয়াইতেছে সেই উদ্দেশ্যটা যেন পূরণ হয়।
আল্লাহু আকবার। পীর সাহেব রেজিওর মুরিদ
যদি কারো বাসায় যদি দাওয়াত দেয়, চোখ বন্ধ করে আগে খানি, হ্যাঁ, তারপরে দোয়া। মেহেদি আজকে নিয়ে কয়দিন? দুই দিন, দুই দিন উপাস আছিল, উপাস দুই দিন না খাওয়া আছিল আজকে।
সাইড হইতেছে, আপনি
তরিকুল বছরের পর থেকে ফোন, আমি খুঁজি পাইতাম, খুঁজি পাইতাম। আল্লাহ,
কিছু বলার নাই।
বৃষ্টি দের, তুফান দের, কই ভাই ওখানে নাই ওই। তারপরে কোন রকম এখন জুম্মা নামাজ শেষ, এখন নিয়ে এসেছি সবাই।
ভালো লাগে তো তাল তো
তো সবাই খাওয়ার জন্য প্রস্তুত, আর সামি এইদিকে আমাদের মেহমানদারি করতেছে। আর যাদের আসার কথা ছিল সবাই চলে আসছে, শুধুমাত্র খানিটা আসার বাকি আছে। খাবারের প্রথমে শসা, তারপর ডিম, তারপর মাংস, আর সর্বশেষ বিরিয়ানি চলে আসলো। আপনারা তো জানেনই বিরিয়ানির প্রতি আমার কোনো লোভ নাই, তারপরও আমার হাতটাকে অনেক চেষ্টার পর আটকাতে পারি নাই।
মেহেদি বাড়িয়ে দিতেছে।
তুমি মিয়া কিটা লাগাইলে? তোর মিয়া তুমি এটা
না বিরিয়ানি।
যে যে দাম
বাবা খালি চুরি করে ওখানে বয়ে বয়ে।
আমার আনবো ভাবছে।
Thank you, thank you. স্বামী তো বাসার খানির রিভিউটা দাও মেহেদি।
প্লিজ রিভিউটা দাও না ভাই।
মাশাআল্লাহ।
হুম, ডিমটা তো
লবে।
প্লিজ রিভিউটা দাও, রিভিউ কেমন হয়েছে খানি?
এখন শুরু করছি আমরা, এখন দেখি একটু ভালো সময় যাও। আর অন্য আর একজন আছেন সাইডে লাল পাঞ্জাবিওয়ালা, চলে, ঠিক আছে, অনেক দূর যাও, আর কোনো সময় ফিরিয়ে আইও না।
মরিচ নি জানি তাই
হ্যাঁ সিএম দ্বারা তুই এত খাইলিলাম।
বসো, আমি আমি সর্বপ্রথম রিভিউটা দিই।
সাইড মরিচ নি জানি
জয় লাগছে না, জয় লাগ।
বই যাও বই যাও বই যাও, সমস্যা আমার পক্ষ থেকে খাইলেও।
আমি তো কইলাম তো সাইডের পক্ষ থেকে পার্টি দিলাম, ক্যাপশন হলো আমার পক্ষ থেকে পার্টি।
ব্যবস্থা নেই।
রিভিউটা আর কি দিব, বাসায় রান্না করা খাবার আশা করি বলা লাগবে না।
ওখানে শুনছুন
তুই শুনছো মানে তুমি বুঝছো না যে কিলা দিও।
এটা কি তা মজো নি মজো
ডি জেলায়ও খাইব তো।
হয় হয় দূর মিয়া দূর।
মজো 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 খাইলাম, মজো মজো বাদে আবার কুকুয়া কুকুয়া আবার দৌড়ে মারবো মজো।
না না, আমার পক্ষ থেকে সবাইকে ফ্রিতে মজা খাওয়ালাম।
তুমি আমি মোবাইলে চেঞ্জ করিলাম বাড়ি দিবি।
আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের খাবার শেষ। সত্যি খাবারটা অনেক মজা হয়েছে, এতটাই মজা হয়েছে যে কেউ উঠতে চাইতেছে না, তারা নাকি আবার খাবে। এই কথা শুনে বললাম যে বাবা আমি এখানে আর নাই, আমি ভাগি।